তানভীর আহমেদ রবিন আমাদের ঢাকা দক্ষিণের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা দক্ষিণের সদস্য সচিব, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের আস্থাভাজন আমাদের এই ঢাকা চারে জাতীয় সংসদে বসার জন্য নমিনেশন দিয়েছে। তার জন্য এলাকায় সতেরো দিন ধরেই সতেরো না সতেরো দিন ধরেই আমরা এলাকায় ঘরে ঘরে যাচ্ছি, তার জন্য ভোট চাচ্ছি। যে কাজগুলি রয়েছে তার দ্বারাতেই সম্ভব। আমাদের খেলার মাঠ নাই, পানি নিষ্কাশনের, তারপরে বিনোদনের কোনো পার্ক নাই, কবরস্থান নাই, তারপরে এই যে মাদক, এই যে ইয়ের কিশোর গ্যাং, এগুলি দমন করা তার একমাত্র তানভীর আহমেদের রবিনের দরকার। এখানে আমাদের এই জনগণও বোঝে যে তার বক্তব্যের মধ্যে ওঠান বৈঠক হচ্ছে, ওঠান বৈঠকের মধ্যে বক্তব্যের মধ্যে কি আমাদের জনগণ তার বক্তব্য কিনে শুনে আখির ইয়া আমাদের তানভীর আহমেদের আমার জনগণই পছন্দ করেছে যে তার দ্বারাতে সম্ভব এই এলাকার সার্বিক উন্নয়ন। আমাদের ঢাকা চারের আলহাজ তানভীর আহমেদ রবিনের ইশতেহারে আছে। তারপর উঠান বৈঠকে অনেক কিছুই এলাকার মুরব্বীদের বক্তব্য কথা শুনছে, তারপরে তার বক্তব্যগুলি দিয়েছে। তার মুরব্বীদের যে দাবিগুলি, এই দাবিগুলি পূরণ করার জন্য আমাদের এই তানভীর আহমেদ রবিনেরই দরকার। তারা ছাড়া এই এই এলাকার সার্বিক উন্নয়ন, এই মাদক দৌড়া, কিশোরগঞ্জ দৌড়া সব কিছুই এই তানভীর আহমেদ রবিনে দমন করতে পারবে। একমাত্র কঠোর হস্তে দমন করতে পারবে তানভীর আহমেদ রবিনই একমাত্র এই ঢাকা চারের মাদকের দৌড়ে সন্ত্রাস, চাঁদাবাজ সব দমন করতে পারবো একমাত্র কঠোর হাতে তানভীর আহমেদ রবিনই। আমি কাউন্সিলরের সাবেক কাউন্সিলর হিসেবে তার পাশে থাকব। আর আমি আল্লাহ তাআলা যতদিন বেঁচে রাখে আমি জনগণের পাশে থাকব, সাধারণ জনগণ নিয়ে আমি থাকব।